আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে সহজ একটি নাস্তার রেসিপি। এটা তৈরি করে নেওয়া যেমন খুবই সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। আর এই নাস্তাটা তৈরি করে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যেহেতু ডিম আর আটা দিয়ে নাস্তাটা তৈরি করা হয়েছে, এটা কিন্তু বেশ স্বাস্থ্যকরও। আর চাইলেই কিন্তু আপনারা এটা চায়ের সাথেও সার্ভ করতে পারবেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বড় বলে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ কমিয়ে বাড়িয়ে ইউজ করতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। এক কাপের একটু কম ইউজ করেছি, চাইলে আপনারা এখানে এক কাপ চিনিও ইউজ করতে পারেন। খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এখন এই সব কিছুকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এই কাজটা করে নিতে পারেন। মোটামুটি সব কিছু যখন ভালোভাবে একটু মিশে গিয়েছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি লেবুর খোসা। লেবুর ওপরে যে পাতলা সবুজ খোসাটা থাকে, সেটাকে আমি সবচেয়ে ছোট সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। খেয়াল রাখবেন যেন সাদা অংশটা চলে না আসে, তাহলে খেতে তিতা লাগবে। আর লেবুর এই খোসাটা দিলে কিন্তু এটাতে দারুণ একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে, ডিমের যে গন্ধটা থাকবে সেটাও লাগবে না। তবে আপনারা লেবুর খোসা ইউজ করতে না চাইলে এটাতে ফ্লেভার আনার জন্য ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ বাটার। এখন এই সব কিছুকে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তবে হাতের কাছে বাটার না থাকলে বাটারের পরিবর্তে সয়াবিন তেল ইউজ করতে পারেন। এখন ডিম চিনির এই মিশ্রণের সাথে আটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি প্রথমে এক কাপ আটা দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এক কাপ আটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই লিকুইডই। এখন এর সাথে আরও এক কাপ আটা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার জন্য আমার টোটাল আড়াই কাপের মতো আটা লেগেছে, তবে আপনাদের কম বা বেশিও লাগতে পারে। আর যদি একটা ডিমের তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু সব কিছুর পরিমাণই কমে যাবে। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেশ টাইট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়ে বেলে নিব। বেলে নেওয়ার জন্য এখানে কিছুটা আটা ছিটিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ ডোটাকে একবারও বেলে নিতে পারেন। আর এই ডোটাকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না। বেলে নেওয়ার পর এটাকে কুকিজ বা বিস্কিটের শেপে কেটে নেওয়ার পরে আমি এটা দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা বা পাতলা করে এটাকে বেলেছিলাম। আর যেহেতু এটাকে কুকিজের মতো করে তৈরি করে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিতে পারেন, বা চাইলে আমার মতো এরকম যে কোনো কৌটার ঢাকনা দিয়ে এটাকে কেটে নিতে পারেন। যেহেতু এই ঢাকনাটা একটু সুন্দর শেপের ছিল, আমি সেজন্য এগুলোকে এভাবেই কেটে নিচ্ছি। আর আমি এগুলোকে কুকি শেপে কেটে নেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে আমি কতটা মোটা বা পাতলা করে বেলেছিলাম।
স্কোয়ারের মতোই, তবে একটু সুন্দর শেপে কিন্তু এটা কাটা হয়েছে। আর কিছু হার্ট শেপেও কেটে নিচ্ছি কুকি কাটার দিয়ে। আর কুকিগুলো কেটে নেওয়ার পর বাকি যে অংশটা রয়ে যাবে সেটাকে আবারও ডোর মতো করে বেলে নিয়ে সেটাকেও কেটে নিব। একইভাবে আমি সবগুলো কুকিজ তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেল এগুলোকে দেওয়া যাবে না, মিডিয়াম গরম তেলে দিতে হবে। আর একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে। বেশ কিছু কুকিজ একসাথে দিয়ে নিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে উল্টে নিতে হবে, কেননা এগুলোতে খুব দ্রুত কালার চলে আসে। আর যখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা লেবুর স্মেল আসছে। আপনারাও লেবুর খোসা দিয়ে এটা বানানোর ট্রাই করবেন, খেতে খুবই মজার হয়, খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আমি এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাটা কিন্তু খুবই অল্প সময় তৈরি করা যায়। রেসিপিটি কিন্তু আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু যে কোনো সময় নাস্তার সাথে দিতে পারেন, আর এগুলো খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আপনার এগুলো বাসায় তৈরি করেছেন। এগুলো অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকে। এভাবে তৈরি করে একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে খেতে যেহেতু বেশ মজার হয়, তৈরি করে কিন্তু বেশি দিন রাখতে পারবেন না, দুই তিন দিনেই দেখবেন সব শেষ হয়ে যাচ্ছে। আর আমার ভাঙা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো সহজ রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।